শিক্ষার্থী, গণিতের শর্টকাট টেকনিক পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য গণিতের বীজগণিত শাখার কিছু সমস্যা এখানে এনেছি। এখানে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করার কথা বলা হয়েছে। এটি সমস্যা দেওয়া আছে, এটি মূলত একটি বীজগাণিতিক রাশি। এই রাশির গুণফল নির্ণয় করতে হবে। তো দেখি রাশিটি কি, A X minus B Y plus C Z into A X plus B Y minus C Z. তো আমাদের একটি সূত্রের সাহায্যে এই রাশির গুণফল নির্ণয় করতে হবে, করণীয় গুণফল নির্ণয় করা। সমাধান, প্রথমেই আমরা কি করব, রাশিটি এখানে বসিয়ে দেব A X minus B Y plus C Z into X plus B Y minus C Z. তারপরে আমাদের সূত্রে প্রয়োগ করতে হবে। তো সূত্রে প্রয়োগ বিষয়টা আপনাদের একটু বুঝিয়ে দিই। এই যে রাশিটি, এই রাশির প্রথম জায়গায় A X minus B Y plus C Z, আর দ্বিতীয় জায়গাটি বা দ্বিতীয় অংশটি X plus B Y minus C Z, এটিকে একটি সূত্রে প্রয়োগ করতে হবে। তো আমার আমরা সুবিধার জন্য উপরে লিখে রেখেছি সূত্রটি কি, A plus B into A minus B equal to A square minus B square. এই সূত্রের ফরম্যাটে, অর্থাৎ এই সূত্রের হয়তো এই সাইড নয় এই সাইড, অর্থাৎ যে কোনো এক পাশের ফরম্যাটে আমাদের নিতে হবে এই রাশিটিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রাশিটি মূলত এই পাশের ফরম্যাটের সাথে মিল খেয়েছে। তো সেই জন্য এ এক্স নিলাম বাইরে, মাইনাস কমন নিলাম। কমন নেওয়া আপনাদের আপনারা হয়তো জানেন, না জানলেও আপনাদের একটু শিখিয়ে দিই কমন কীভাবে নিতে হয়। মাইনাস কমন নিলে কি হয়, এই যে মাইনাস বি ওয়াই আছে, এখান থেকে যদি মাইনাস কমন যায় তাহলে মাইনাস বি ওয়াইটা প্লাস বি ওয়াই হয়ে যাবে, এবং প্লাস থেকে যখন মাইনাস কমন নেওয়া হবে তখন মাইনাস সি জেড হয়ে যাবে। অর্থাৎ এই রাশিটি হবে X minus B Y minus C জেডের whole. তারপরে এখানে এক্স প্লাস কমন নিলাম, প্লাস বি ওয়াই যে যেভাবে আছে সেভাবে থাকবে এবং মাইনাস সি জেড যেভাবে আছে সেইভাবেই থাকবে। তো এই রাশিটি হলো কি, A X plus B Y minus C জেডের whole equal to. এখন দেখেন এটাকে যদি আমি এক্স ধরি এবং এই পুরোটাকে যদি আমি ওয়াই ধরি, তাহলে এটা হলো আমাদের এক্স মাইনাস ওয়াই এবং X plus Y, X minus Y এবং এক্স প্লাস ওয়াই, এভাবে আমরা এটাই প্রকাশ করতে পারি। তাহলে এটি মূলত X square minus Y square X square minus Y স্কোয়ারেরই একটি রূপ। তো এই পুরোটাকে আমরা X square minus Y square রূপে লিখতে পারি, যেখানে এক্স হলো এক্স এবং ওয়াই হলো B Y minus C Z, এর উপরে এক্সের উপরে স্কোয়ার এবং ওয়াই এর উপরে স্কোয়ার। তো A X whole square, X whole square মানে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটা তো সোজা, minus B Y minus C Z, এই সম্পূর্ণটা মিলে আমাদের ওয়াই ছিল, তো B Y minus C Z এটার উপরে স্কোয়ার, এটা আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দ্বারা ভাঙবো। ভেঙে কী হলো আমাদের B A square minus two A B plus B square, A square X square যেভাবে আছে নামিয়ে দিলাম, মাইনাস এই যে A minus B whole square সূত্ররূপে এটাকে ভাঙলাম, হ্যাঁ কি হলো A square minus two A B plus B square, যেখানে এটাকে আমরা ধরলাম এ আর এটাকে আমরা ধরলাম B, A minus B whole square, A square minus two B plus B square. আশা করি বুঝতে পেরেছেন। তারপরে পরের লাইনে A square minus A square square minus, এখন দেখুন বি ওয়াই হোল স্কোয়ার, এটাকে লিখবো কি B square Y square, B এরও স্কোয়ার ওয়াই এরও square, minus two into B Y C Z, two B যেভাবে আছে আনলাম রাখলাম, তারপর সুন্দর করে সাজিয়ে সিটাকে সামনে আনলাম, ওয়াইটাকে পিছনে নিলাম এবং জেড যেভাবে আছে সম্পূর্ণটাকে গুণফল আকারে রেখে দিলাম। তারপর প্লাস নামালাম, সি জেড হোল স্কোয়ার অর্থাৎ সি এর উপরে স্কোয়ার জেড এর উপরে square, C square Z square. তারপর নিচের লাইন এ স্কোয়ার এক্স স্কোয়ার যেভাবে আছে নিচে নামিয়ে দিলাম। তারপর এখানে দেখুন বি স্কোয়ার ওয়াই স্কোয়ারের সামনে আমরা মনে মনে ধরতে পারি একটি প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে গুণ করলে কি হয় minus, minus B square Y square, তারপর মাইনাসে মাইনাসে হয় plus, plus two B C Y Z, তারপর প্লাসে মাইনাসে আবার minus C square Z square যেভাবে আছে লিখে দিলাম। এখানে শুধু মাইনাসের সাথে এই সম্পূর্ণটাকে গুণ করেছি, তাছাড়া আর কিছুই নয়। তারপর পরের line A square X square minus B square Y square C C square Z square minus C square Z স্কোয়ারটাকে আমরা সামনে আনলাম আর প্লাস টু বি সি Y জেডকে পিছনে নিলাম। এটা কেবলমাত্র সাজানোর জন্য করা হলো, অর্থাৎ এটা শুধু শুধুমাত্র আমরা সাজালাম। এ লাইনটা যদি আপনারা নাও লিখেন তাহলেও হবে, কিন্তু যদি চান যে একটু সুন্দর হোক আনসারটা তাহলে আপনারা এই লাইন লিখতে পারেন। অতএব নির্ণয় মান আমাদের A square X square minus B square Y square minus C square Z square plus two B C Y Z, এটাই আমাদের আনসার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমাদের এই ভিডিও দ্বারা আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই প্রশ্ন দ্বারা বা এই ভিডিও দ্বারা যদি আপনারা এই সূত্র সম্পর্কে একটু বুঝে থাকেন তাহলে আপনাদের জন্য এখানে একটি সমস্যা আমি দিয়ে দিচ্ছি, আপনারা পরবর্তীতে এই সমস্যাটি সমাধান করে আমাদের চ্যানেলে দিয়ে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, ধন্যবাদ সবাইকে।